Good morning, welcome back to the channel. I hope তোমরা সবাই খুব ভালো আছো, যে যেখানে ভিডিওটা দেখছো দেখছো আজকে একটা শাড়ি পরেছি। আজকে আমি একটু বাইরে যাব, আজকে তারামার মন্দিরে যাব। তারাপীঠে এসেছি, তারামার মন্দিরে যাবো না এমনটা কিন্তু নয়। তো আমি তারামার মন্দিরে যাবো। উঠেছি তখন সাড়ে পাঁচটা মতো হবে, উঠে স্নান টান করে নিয়েছি, করে একটা শাড়ি পরে নিয়েছি। এখন বাজে সাতটা মতো হবে। তো চলো সবাই রেডি হচ্ছে এক এক করে, না এখনও আসেনি, সবাই এক এক করে রেডি হচ্ছে, এবার যাব মন্দিরে। তো দেখো আমি সকালে স্নান করেছি, এই মাত্র এসে কি জামাটা নাইটিটা শুকাতে দিলাম। তো অনেকক্ষণ আগে উঠেছি, মামা উঠে পড়েছে, ওকেও রেডি করে নিয়েছি। তো চলো এবার আর বেশি কথা নয়, অনেকটা বেলা হয়ে যাচ্ছে, সাড়ে সাতটা মতো বাজতে যায়, সাতটা সাড়ে সাতটা মতো বাজে। তো চলো, সেই রোদটা ভীষণ ভালো লাগে বেশ। আর ভিডিওটা পুরো দেখো অবশ্যই, ভিডিও ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করো, আর চ্যানেলটার পাশে থেকো, সাবস্ক্রাইব করে দিও। চলো
জামা কাপড়গুলো মেলে দিয়ে এসেছি ছাদে, তো দিদিভাই শুকিয়ে গেলে নিচে নামিয়ে নিয়ে চলে আসবে। এ ব্যাপারে কোনো কিছু বলতে লাগে না, আমার দিদিভাই শুকিয়ে গেলে সব ব্যাপারটা সবসময় খেয়াল রাখে, ভীষণই ভালো লাগে। তো চলে এসে দেখুন নিচে সবাই মোটামুটি রেডিও হয়ে গেছে। তো মামামকেও রেডি করে নিয়েছি, একটু ঠান্ডা ঠান্ডা মতো এখানে রয়েছে, সে কারণে আর কি ওকে সোয়েটারটাও পরিয়ে নিয়েছি। আর ভিডিওটা আমি করেছিলাম যখন ঠিক দশ পনেরো দিন আগে, তখন বেশ ভালোই ঠান্ডা ছিল। তো যাই হোক, দেখো এটা বোনের বাড়িতেই টোটোটা থাকে, যেহেতু অনেকটা বড় উঠোনটা, সেই কারণে টোটো, তারপরে অটো, তারপরে ট্রাক দেখি সবাই এখানে রেখে যায়। বড় উঠোন আছে বলে অসুবিধা হয় না, আর কোনো কিছু কেউ কিছু আপত্তিও করে না, ভাই তো বলেইছে হয়তো রাখতে, এই আর কি। তো এই অটোটা যেহেতু রয়েছে, আর মনের গাড়িটা রয়েছে এখন কলকাতায়, সে কারণে গাড়িতে যাওয়া হলো না, তো টোটোতেই আজকে আমরা চলে যাবো, সরি অটোতে। এখানে রাস্তাঘাট নিয়ে তো কোনো রকম কোনো কথা হবে না, দেখতে পাচ্ছ পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো রকম কোনো কানা গদ্য কোনো কিছু নেই, মানে পরিষ্কার রাস্তা। দেখতে পাচ্ছ একদম একদম নিট অ্যান্ড ক্লিন, একবারে কোনো জ্যাম নেই, কিচ্ছু নেই, পরিষ্কার পরিচ্ছন্ন, সুন্দরভাবে যাতায়াত করা যায়, কোনো ভাঙাচোরা কিচ্ছু নেই। আমরা চলে এসেছি একদম তারাপীঠের কাছে, দেখতে একটু আগে দেখছিলে রামপুরহাটে ছিলাম, তো আমরা চলে এসেছি। দেখতে পাচ্ছ আশেপাশে সব হোটেল হোটেল সবই এগুলো হোটেল, সবই হোটেল রয়েছে এখানে। আর রয়েছে ছোট ছোট সমস্ত রেস্টুরেন্ট রয়েছে, ছোট ছোট ধাবা রয়েছে, মানে এখানটা পুরো তো একদম তারাপীঠ এলাকায় চলে এসেছি একেবারে, ভীষণই ভালো লাগছে। তো চলো, এখানে তো অনেক জ্যাম লেগে যাচ্ছে দেখতে পাচ্ছি, এই রাস্তাটা অনেকটা বিজি রাস্তা, মনে হয় রাস্তাটা অনেকটাই সুন্দর, এখানটা আবার অনেকটা ডেঞ্জার। তো কত বড় বড় ট্রাক যাচ্ছে, আমি তো পুরো ভয় পাচ্ছি। তো যাই হোক, দেখো চলে এসেছি আমরা তারাপীঠের গেট, এই যে সামনেই দেখতে পাচ্ছ তারাপীঠ গেট। তো চলো এখান থেকে আর বেশিক্ষণ লাগে না, তারাপীঠ গেটটা ঢুকে গেছি আমরা। আর এগুলো পুরো দেখছো পুরো ফ্ল্যাট সব রয়েছে, এগুলো সবই হোটেল কিন্তু, সব হোটেল, সব সব কিন্তু বিজনেস পারপাস। এই তারামার মন্দিরকে ঘিরে কত রুজি রোজগার মানুষের, দেখলেই সত্যি ভাবা যায় না। দেখো কত বড় বড় ফ্ল্যাট রয়েছে, সব কিন্তু এগুলো সব হোটেল রয়েছে, মানে সব লোক বিভিন্ন ধরনের লোকজন আসে এখানে থাকে, যখন পুজো সব সময়তেই কিন্তু দেখতে পাওয়া যায় লোক রয়েছে। তো এখানে টোটো অটো থেকে শুরু করে ফলের দোকান, মিষ্টির দোকান সব কিন্তু তারামার উদ্দেশ্যে। দেখো মানে তারামার কে কেন্দ্র করে আর কি বিজনেস সবটা তার আমার। তো যাই হোক, দেখো আমরা মেন গেটে ঢুকেই পড়েছি, আমরা টোটোটা সাইডে রেখে দিয়েছি। আর আমরা যাচ্ছি একটুখানি ব্যাক সাইড দিয়ে যাচ্ছি, তাহলে একদম মন্দিরের ভিতরে একদম চলে যেতে পারবো, বেশি লাইন টাইন দিতে হবে না। তো লাইন তো দিতেই হবে এখানে, তো ওটা আরও আরও বিজনেস। এখানে হাজারের লাইন, পাঁচশোর লাইন, দু হাজার লাইন, চার হাজার লাইন, পাঁচ হাজার লাইন, এরকমভাবে লাইন দেওয়া থাকে। তো এখানে তো প্রচুরই বিজনেস, এগুলো তো আর বল বেশি বললামই না। তো আমরা যেখানে লাইনে দিয়েছিলাম, আমরা দু হাজারের লাইন দিয়েছিলাম, সেখানে তো আমরা মাত্র সাতজন ছিলাম। আর আমরা একটু অফ ডেতে এসেছিলাম, সেই কারণে আমাদের লাইনটা অতটা বেশি ভিড় ছিল না। আর আমাদের লাইনটা অনেকটাই দামি ছিল, সে কারণে আমরা অনেকক্ষণ একটুখানি বেশ কিছুক্ষণ আমরা মন্দিরের সামনে ঠাকুরের সামনে দর্শন করতে পেরেছি। আমাদের যে পান্ডা ছিলেন অনেকক্ষণ ধরে আমাকে পুজো করিয়েছেন খুব ভালোভাবে, যেহেতু আমাদের টাকাটা অনেকটা বেশি দিয়েছিলাম। আর যারা নর্মাল এসছে, নর্মাল লাইন দিয়েছে, তারা তো আগের দিন রাতের থেকে লাইন দিয়ে আছে, তারা মন্দিরের সামনে পড়িকি মরিকি করে ঢোকানো হচ্ছে আর সঙ্গে সঙ্গে ঠেলে ধাক্কা দিয়ে বের করে দেওয়া হয়, এরকমভাবেই হয়। কিন্তু যাই হোক, সবটাই মনে শান্তি নিয়ে মা তারা আমাকে আগে থাকতে ডাকতে হয়, মন্দিরের সামনে ঠাকুরের সামনে গিয়ে ডাকবার হয়তো কোনো সুযোগ পাওয়া যায় না। তো মা সবার মঙ্গল করুক, কোনো নেগেটিভ কথা আমি বলবো না। তো এত লোকের ভিড়, অত সময় তো দেওয়া কখনোই সম্ভব নয়। দেখেছো অল্প একটু জায়গা। আর এখানে মামা কি করছে দেখো, ওর একটা সমপাটে বন্ধু পেয়ে গেছে, ওকে নিয়ে একটুখানি ব্যস্ত। ওই লাইনের ওপারে রয়েছে, ওরা নর্মাল লাইন দিয়েছে। আর আমরা এখানে যেহেতু দু হাজার লাইন, এখানটা অনেকটা ফাঁকা রয়েছে, হাঁটাচলা করতে পারছি। এই ছাগলটা বলি দেওয়া হবে। মামাম তো ওটাকে দেখে খুব খুশি হয়েছে, যেই মুখটা বাড়িয়েছে তো প্রচণ্ডই জোরে ভয় পেয়ে গেছে। তো বাচ্চাদের দেখে বাচ্চারা তো খুশি হবে, সেই কারণে বাচ্চাদের কাছে সবসময় যাওয়ার চেষ্টা করছে, কিন্তু ও বেরো বেরিয়ে আসতে পারছে না, এও ঢুকতে পারছে না, কারণ মাঝখান দিয়ে একটা গ্রিল রয়েছে। তো যাই হোক, প্রাণপণ দুজনের চেষ্টা করলো, কিন্তু কিছুতেই হলো না। দেখছো বাচ্চাটা কীভাবে বেরিয়ে আসছে আর ও কীভাবে ঢুকে যাচ্ছে, কিন্তু দুজনেই কেউ কিছুই করতে পারছে না। কত দর্শনার্থী কত দূর দূরান্ত থেকে যে এসেছে তার কোনো ঠিকানা নেই। সত্যি অনেক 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 ভক্ত এখানে আসে প্রতিদিন। কিন্তু একটা জিনিস খারাপ লাগে, যারা নর্মাল লাইন দিয়েছে হয়তো তাদের কাছে অত বেশি টাকা পয়সা খরচ করার মতো সামর্থ্য নেই। দেখছো ও লম্বা লাইন দেওয়া আছে, অনেক পুকুর ঘাট ছাড়িয়ে চলে গেছে, তাদেরও একটুখানি যেন একটুখানিও যেন সুযোগ দেওয়া হয় মা মায়ের সামনে দাঁড়ানোর, কিন্তু সেই সুযোগটা কেন দেওয়া হয় না? সঙ্গে সঙ্গে কিন্তু ঠেলে বাইরে বার করে দিচ্ছে, কে পড়ে যাবে কি কি লেগে যাবে সেটা কোনো ভাবছে না। তো আমার এখানে মানত ছিল, মামামকে নিয়ে এসেছি আমি সে কারণেই ভালোভাবে পুজো দেবো বলে। মামামকে এই এইখানটা শোয়ানোর আমার একটু মানত করেছিলাম যে আমি এইখানে মায়ের সামনে এসে একটু শোয়াবো, তো শুইয়েছি, ভীষণ ভালো লেগেছে। তো এই দড়িটা আমি আগে জানতাম যে দড়িটা বেঁধে দিলে বেঁধে দিয়ে মনের ইচ্ছা পূরণ হয়, সত্যি আমার মনের ইচ্ছা পূরণ হয়েছে, তাই দড়িটা খুলতে এসেছি। কিন্তু এসে দেখছি যে দড়িটা একা খোলা যাবে না, সে মন্ত্রপাঠ করতে হবে। মন্ত্রপাঠ করা মানেই হচ্ছে এখানে টাকা দিয়ে মন্ত্রপাঠ করতে হবে, সেখানেও বেশ কিছু টাকা লাগলো। তো যাই হোক, মনের ইচ্ছা পূরণ হয়েছে, তার জন্য আর কিছু না। দেখো আমরা চলে এসে একটু খাওয়া দাওয়া করছি, তো তারপর যাবো ঠাকুর বামা খাবার নিজস্ব বাড়িতে চলেও এসেছি। তো চলো আজকের ভিডিওটা এখানটা এন্ড করে দিচ্ছি, আবারও আসছি নতুন কোনো ভিডিওর সাথে, নতুন কোনো ব্লগের সাথে।
আগামী দিন যেন সবার সুন্দর হয়ে ওঠে। তো চলো এই কামনায় আজকে ব্লগটা এখানটি বিদায় নিলাম। Bye bye.